আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার জন্য পরীক্ষিত একটি নকশা দেন, তা আমি আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা পরীক্ষিত একটি নকশা। তা দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা পরীক্ষিত একটি নকশা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। এবং দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি যা দিবেন পরীক্ষিত একটি নকশা দিবেন, তা আমি আপনাদের মাঝে আজকে যে নকশাটা দিচ্ছি এটা অতি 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 পুরাতন কাল থেকে এটা পরীক্ষিত। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে নিয়ম অনুযায়ী কাজ করবেন, নিয়মে সফল হবেন, তাতে কোনো সন্দেহ নাই। তা আমি আপনাদের মাঝে নিয়ম বলে দিচ্ছি, আপনারা সেই নিয়মগুলো ফলো করবেন এবং তারপরে যেয়ে কাজ করবেন এবং কাজে 100-তে 100 ফল পাবেন। তবে দেখেন, আমি আগে আপনাদের মাঝে যে নিয়ম বলতেছি, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাবার তাবিজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাবার তাবিজ। তবে আমি আস্তে আস্তে নিয়মও বলবো এবং আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাহলে ভালো কিছু ভিতরে থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করিতে চাইলে শনিবার দুপুর 2টার সময় নকশাটি মেশকো জাফরান দ্বারা সাদা সাদা কাগজে লিখবেন, লোহার তাবিজে ভরে পুরাতন কবরের মাঝখানে দাফন করিবেন। দাফন করিবেন। আর <clears throat> নকশাটির নিচে দুই ব্যক্তির নাম ও তার মাতার নাম লিখতে হবে। তারপর একটি বিচ্ছেদের তাবিজ নিচের নকশাটি বহুবার বহুবার পরীক্ষিত। শনিবার দুপুর 2টার পর ছাগলের হাড্ডির উপরে নকশাটি লাল কালি দিয়ে লিখবেন। দুশ্মনের চলাচল রাস্তায় দাফন করিবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হবে। নকশাটি বহুবার পরীক্ষিত। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি আছে বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। যারা পারিবারিকভাবে অশান্তি আছেন বা বাড়িতে জিনের ক্ষতি আছে বা কেউ চালানি করছে, ক্ষতি করছে, এবং যারা প্রেমিক প্রেমিকা আপনাদের ধোকা দিয়ে টাকা পয়সা খাইয়ে চলে গেছে, আপনারা আসেন, ইনশাল্লাহ কাজে ফল পাবেন। আর যেটা আজকে দিচ্ছি সেটা হচ্ছে এই বিচ্ছেদের জন্য যে নকশাটা, এইটা আপনারা নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজে 100% ফল পাবেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। 7 দিনের মধ্যে বিচ্ছেদ হবে।